আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মালদা জেলার প্রত্যেকটা ব্লকে মালদা জেলা মাইনরিটি তৃণমূল সেল প্রত্যেকটা ব্লকে একটি করে সভা করছে। কারণ একটাই, কেন্দ্রীয় নির্বাচন কমিশন নামক যে ইনস্টিটিউশন, তাকে কাজে লাগিয়ে কেন্দ্রের অপদার্থ বিজেপি সরকার এই বাংলা থেকে বাঙালিদের নাম ভোটার লিস্ট থেকে বাদ দিতে চাইছে। তার বিরুদ্ধে বাংলার জননেত্রী সুপ্রিম কোর্টের মাননীয় প্রধান বিচারপতির দরবার অবধি গিয়ে চিৎকার করে বলতে চাইছেন, এই বাংলার প্রত্যেকটি বৈধ ভোটারের নাম কোনো কিছুর মূল্যে আমরা কাটতে দেব না। কারণ আপনারা দেখেছেন, ছোট ছোট অছিলায় লজিক্যাল ডিসক্রিপেন্সির নাম করে 1 কোটি 36 লক্ষ বাংলার মানুষকে ভোটের লাইনের মতো লাইনে দাঁড় করিয়ে তাদেরকে ভোটাধিকার থেকে বাদ দিতে চাইছে। এই চক্রান্তের প্রতিবাদে মালদা জেলা তৃণমূল মাইনরিটি সেল বিভিন্ন ব্লকে মিটিং করছে। আজকে মানিকচক ব্লকে মিটিং করেছে। এত সুন্দর মিটিং মানিকচক ব্লকে মাইনরিটি সেল এর আগে করেছে বলে আমরা সত্যি কোনোদিন দেখিনি। এই উদ্দামতা, এই উদ্দীপনা, এই উচ্ছ্বাস সমস্ত সম্প্রদায়ের মানুষকে উজ্জীবিত করেছে। আগামী দিন আপনাদেরকে একটা কথা দায়িত্ব নিয়ে বলতে পারি, মানিকচক ব্লকের ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মাহফুজুর রহমান মুন্না ভাই, আমাদের যুব সভাপতি সাইদুর, আমাদের মহিলা সভাপতি রানী, আমার মাইনরিটি ব্লক সভাপতি আবুল কালাম আজাদ সহ এন্টায়ার টিম মানিকচক ব্লক তৃণমূল কংগ্রেসকে যে পথ দেখাচ্ছে, 26-এর নির্বাচনে এখানে যে নেতাই খেলা দেখাতে আসুক না কেন বিজেপির পতাকা নিয়ে, তাদেরকে মুখে ঝামা ঘষে আবার বিদায় পাঠানো হবে। এখানকার যে ভূতনির ব্রিজ, এখানকার যে ভূতনির ফাঁড়ি, এখানকার যে মানিকচক কলেজ, সমস্ত কিছু করার যিনি কারিগর মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে এই বিধানসভা, যেরকম আমাদের নেত্রী সাবিত্রী মিত্র বিধায়িকা, এখনও তিনি বিধায়িকা হিসাবে যে কাজ করেছেন সেই কাজ সত্যি অতুলনীয়। আগামী দিনেও মানিকচক এই বিধানসভা তৃণমূল কংগ্রেসের হাত আরও বেশি শক্ত করবে, এই প্রতিজ্ঞা নিয়ে আজকে আমরা এই সভা করলাম। বন্দ্যোপাধ্যায় মৌসম নূরকে সব কিছু দিয়েছিল, আপনারা দেখেছেন, তাকে মালদা জেলার তৃণমূল কংগ্রেসের সভানেত্রী করেছিল, রাজ্যসভার সাংসদ করেছিল। এরা হচ্ছে উড়ো পাখি, যখন সুবিধা নেওয়ার তখন নেত্রীর কাছ থেকে সব সুবিধা নিলেন, আর যখন এসআইআরে মানুষকে লাইনে দাঁড় করিয়ে বিজেপি চক্রান্ত করে ভোটাধিকার কেড়ে নিতে চাইছে, তখন শুভেন্দু অধিকারীর হাতে তামাক খেয়ে বিজেপির দ্বারা লালিত পালিত হয়ে ভোট কাটার জন্য তিনি কংগ্রেস নামক ছোট কারখানায় গিয়েছেন, যাতে এখানে কংগ্রেস ভোট কাটুয়াগিরি করে তৃণমূলকে যদি কোনোভাবে বিপদে ফেলা যায়। এখানে হুমায়ুন কবির আসুক আর মৌসম নূর আসুক আর মিম আসুক, বাংলার জনগণ একটা জিনিসে প্রতিজ্ঞাবদ্ধ, এই বাংলা কন্যাশ্রীর বাংলা, এই বাংলা লক্ষ্মীর ভাণ্ডারের বাংলা, এই বাংলা সবুজ সাথীর বাংলা। আপনারা শুনলে দেখেছেন, লক্ষ্মীর ভাণ্ডারে যে মায়েরা 1000 টাকা পেতেন তারা 1500 টাকা পাচ্ছেন। 94খানা প্রকল্প দিয়ে সারা বাংলার মানুষকে আত্মীয়তার বন্ধনে আবদ্ধ করেছেন।